ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেন গান বাজনা। এজন্য হযরত ওমর বলেন, আমি ওমর যতদিন দুনিয়াতে আছি আর কোনোদিন যদি তুমি গান গাও তাহলে আমি ওমরের তরবারি থেকে তোমার মাথা কিন্তু বাঁচবে না। তাই তো আল্লাহর নবীর সাহাবী সতর্ক করে দিলেন ওমর যে কোনোদিন গান বাজনা বাজাইবা না। ওই ভদ্রলোক গোপনে গোপনে গান গায়, আর গান গাইলে মানুষ টাকা দেয়, সে তার সংসার চলায়। মালিকের কুদরত দেখেন, আল্লাহ তাআলা গলাটাকে নষ্ট করে দিলেন ওমরের কথা না শোনার কারণে। এবার তার গলা নষ্ট হয়ে গেছে। লোকটা গান গায় কিন্তু গান শুনে কেউ টাকা দেয় না। এখন তার সংসারও চলে না, গানও কেউ শোনে না, কারণ গলার আওয়াজ নাই। এবার তিনি চিন্তা করলেন, হায় আমার গান কেউ শোনে না, আমাকে টাকাও কেউ দেয় না, আমার সংসারটা কেমনে চলবে? এই জন্য ওই ভদ্রলোক গায়ক সে গোপনে চিন্তা করলেন, আমারে ওমর ফিরাইয়া দিতে পারে, আমারে আবু বকর ফিরাইয়া দিতে পারে, আমাকে আলী ফিরাইয়া দিতে পারে, দুনিয়ার সবাই ফিরাইয়া দিল। আওয়াজ করে বলেন, ফিরাইয়া দিবেন না কে? ওই গায়কের বুঝতে আর বাকি নাই। তাই তো গায়ক গোপনে গোপনে জান্নাতুল বাকির ভিতরে গিয়ে, নবীর জামানার কাছের মানুষ তো, জান্নাতুল বাকির ভিতরে গিয়ে মালিকের কাছে হাত তুলে কান্না করতেছে, মালিক আমার, ও গো রব্বে কারীম, আমি ওমরের কথা মানি নাই, বছরের পর বছর আমি গান গাইছি, গান গাওয়া গুনাহের কাজ, কিন্তু আমার কণ্ঠটা বড় ভালো ছিল, মানুষ আমার গান শুনে আমাকে হাদিয়া দিত। রব্বে কারীম, আমার কণ্ঠ তোমার দেয়া দান, এই কণ্ঠ তুমি নিয়ে গেছো। আজকে আমার কণ্ঠ নাই, কেউ আমার আওয়াজ শোনে না, কেউ আমার গান শোনে না, কেউ আমার আওয়াজও শোনে না, আর আমাকে টাকাও দেয় না। মালিক রে, বাড়িতে যখন যাই ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না করতে থাকে, ওদের কান্না দেখলে আর সহ্য করতে পারি না। ওগো মালিক, হয়তো তুই আমাকে নিয়ে নে, অথবা আমার জন্যে কোনো রিজিকের ফায়সালা করে দে। বাচ্চাদের কান্না দেখলে সহ্য করতে পারি না, বেগমের কান্না দেখলে সহ্য করতে পারি না। মালিক আমার, ওই মাসুম বাচ্চা বেগমের মুখের দিকে তাকায় হইলেও আমার জন্য কিছু রিজিকের ফায়সালা করে দে। আল্লাহর বান্দা জান্নাতুল বাকির মধ্যে বসে বসে কান্না করতেছেন। যেই জায়গার মধ্যে দোয়া করলে কবুল হয়, ওই জান্নাতুল বাকির মধ্যে কান্না করতেছে। ওই দিকে মালিকের কাছেই তো কান্না করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে বসে বসে ঘুমাইতেছিলেন। আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়ে গেল, ওমর তুমি এখানে বসে আছো, আর তোমার দেশের একজন মানুষ খাবারের জন্য জান্নাতুল বাকির মধ্যে কান্নাকাটি করতেছেন। হযরত ওমর এই আওয়াজ পেয়ে, ইলহাম পেয়ে হযরত ওমর দৌড়ে চলে গেলেন জান্নাতুল বাকিতে। পায়ে তার জুতা নাই, দৌড়াইতেছিলেন। পায়ের আওয়াজে, দৌড়ের আওয়াজে ওই গায়ক শুনতে পারলেন। এবার গায়ক তাকায় দেখে, হায়, যে ওমরের ভয়ে গোপনে জান্নাতুল বাকির এই গাছের কোণার মধ্যে বসছি, ওমর দেখি আমার কাছে আসছে। এবার গায়ক আকাশের দিকে তাকায় বলে, মালিক আমার, আমি তো তোমার কাছে বলছিলাম, তোমার কাছে সারেন্ডার করছিলাম, মালিক রে তুমি কি ওমর রে পাঠায় দিলা? আল্লাহ তোমার কাছে তওবা করলাম, আর তুমি তো ওমরের কাছে পাঠায় দিলা। এবার মালিকের কাছে বারবার লোকটা বলতেছে, হযরত ওমরের চেহারা দেখেই লোকটা দৌড়াইতেছে। আল্লাহর গোলাম ওমর ডাক দিয়ে বলে, ভাই তুমি দাঁড়াও, ও ভাই একটু দাঁড়ায় যাও। ওমরের দিকে তাকায় আর গায়ক দৌড়াইতেছে। এবার ওমর পিছনের থেকে ডাক দেয়া বলে, গায়ক ভাই আমি তোমার কাছে আসি নাই, আমাকে আল্লাহ তাআলা তোমার কাছে পাঠাইছে। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, হযরত ওমর যখন বললেন, ভাই গায়ক আমি তো তোমার কাছে আসি নাই, আমার মালিক আমাকে তোমার কাছে পাঠাইছে, তুমি দৌড়াইও না, দৌড়াইও না। এবার দাঁড়াইছে, দাঁড়াইয়া হযরত ওমর বলতেছে, ভাই আমার কি সমস্যা আমাকে খুলে বলো। গায়ক বলতেছে, ও ওমর তুমি আমার কাছে কেন আসছো? বলে, আমি ওই জান্নাতুল বাকির মধ্যে, তুমি জান্নাতুল বাকির মধ্যে ছিলে, আমি ছিলাম মসজিদ নববীতে। ওই মসজিদ নববীর মধ্যে হঠাৎ করে আমার কাছে এলহাম হইল, কেমন যেন মনে হইল কে যেন জান্নাতুল বাকির মধ্যে কান্না করতেছে, এজন্য আমি তোমার কাছে দৌড়ে আসছি, বলো তোমার কি সমস্যা? এবার গায়ক ডাক দিয়ে বলে, ওমর ভাই আমি তোমার কথা বুঝতে পারি নাই, আমার কণ্ঠটা ভালো ছিল, মানুষ আমার গান শুনে, মানুষ আমাকে টাকা দিত, মানুষ আমাকে পয়সা দিত, ওই টাকা দিয়ে সংসার চলতো। কিন্তু ভাই ওমর শোনো রে, ভয়ে তোমার কাছে যাই নাই, কারণ তুমি বড় রাগী মানুষ, আমার সংসার চলে না, আমি এখন গানও গাইতে পারি না, তাই তো আমি আল্লাহর দরবারে এসে সিলিন্ডার করলাম, তওবা করলাম। জানি আমাকে আবু বকর ফিরিয়ে দিতে পারে, জানি আমাকে ওমর ফিরিয়ে দিতে পারে, জানি আলীর কাছে ওসমানের কাছে গেলে আমাকে ফিরায় দিতে পারে। আমার আত্মবিশ্বাস ছিল ওই মালিক যিনি আমাকে বানাইছেন উনি আমাকে কোনোদিন ফিরায় দিবেন না। তাই তো গোপনে এই জান্নাতুল বাকির মধ্যে এসে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসছি। ওমর রে, ওই আল্লাহ 70 বছর পর্যন্ত গান গাওয়ার পরেও আমার মতো নাফরমান, আমার মতো ফাসিককে যে আল্লাহ ভুলে নাই, ওই আল্লাহর কাছে তওবা করার সাথে সাথে মালিক আমার রিজিকের জন্য তোমারে পাঠায় দিছে। ওমর রে, আমি যদি জানতাম মালিকের দয়া বান্দার উপরে এত বেশি, তো আমি আগেই তওবা করতাম। রব্বে কারিমের এই বান্দা আকাশের দিকে তাকাইছে, নতুন করে কালিমা পড়ছে, তওবা করতে করতে আল্লাহর বান্দা দুনিয়া থেকে জান্নাতের মেহমান হয়ে গেছে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।